নমস্কার বন্ধু, রাজ্যে কিন্তু শিক্ষিত বেকারদের সংখ্যা টেট পাস করার পরেও কিন্তু দীর্ঘদিন ধরে তারা রাস্তায় বসে রয়েছেন। কেউ কিন্তু পরীক্ষা দিয়ে আশায় রয়েছেন যে হয়তো সরকার নিয়োগ করবেন, অথচ দেখা যাচ্ছে যে দিনের পর দিন কেটে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে কোনো নিয়োগের বার্তা নেই। অথচ নানা রকম উন্নয়ন খাতে টাকা পয়সার বরাদ্দ কিন্তু বেড়েই চলেছে সরকারের। এই নিয়ে আমরা কথা বলবো, যারা দু হাজার বাইশে টেট পাস করে রয়েছেন তাদের না হচ্ছে ইন্টারভিউ, না হচ্ছে নিয়োগ প্রক্রিয়া, কোনো কিছু কিন্তু হচ্ছে না। এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছেন ঐক্যমঞ্চের প্রেসিডেন্ট বিদেশি গাজী, বিদেশ গাজী রয়েছেন। স্যার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো আপনাদের সমস্যাটা কি, আপনারা কি চাইছেন সরকারের কাছ থেকে, বা আপনাদের এই কি পদক্ষেপ নিচ্ছেন নিয়োগের জন্য, যদি একটু বলেন।
মানে দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ এই দীর্ঘ পাঁচ বছরে রাজ্য সরকার একটাই মাত্র টেট নিয়েছিল, প্রাথমিক টেট, সেটা ডিসেম্বর মাস দু হাজার বাইশ সালে।
হুম হুম
দু হাজার তেইশের ফেব্রুয়ারির দশ তারিখে
হুম
রেজাল্ট আউট করা হয় এবং বলা হয় আপনাদের দুবার ইন্টারভিউ নেব এবং আমরা যারা টেট পাস করেছেন কেউ আর বসে থাকবে না।
আচ্ছা।
সেই দু হাজার বাইশের ফেব্রুয়ারি থেকে আজকে তেইশ চব্বিশের ফেব্রুয়ারি হয়ে গেল।
হুম
এই একটা বছর আমরা বিভিন্নভাবে মানে ডিপিএসসি থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে তেইশ জেলার ডিপিএসসি, নবান্ন, এপিসি ভবন, বিকাশ ভবন, বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়েছি যে আমার আপনারা যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত কবে হবে।
হুম হুম
তো ওনারা আইনি জটিলতা দেখিয়েছে, সুপ্রিম কোর্টের একটা স্টে অর্ডার থাকার জন্য আমাদের দিতে পারেননি। বলেছিলেন পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় যে আইনি জটিলতা কেটে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আমি আপনাদের ইন্টারভিউ নোটিশ জারি করব পঞ্চাশ হাজার সিট দিয়ে, পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে। কিন্তু আজকে আইনি জটিলতা কেটে গেছে, অলরেডি দু সপ্তাহ হতে গেল।
হুম
আমরা চার দিন ধর্না দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে এপিসি ভবনের সামনে কলকাতা হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে চার দিন ধর্না করেছি, তারপরও এখন ইন্টারভিউ আসেনি।
হুম
আমরা বারো তারিখে আমরা পথে নামছি, পুরো তেইশ জেলা পথে নামছি, এক হাজার দু হাজার ছেলেরা আমরা পথে নামছি। আমাদের একটাই লক্ষ্য, লোকসভা ভোটের আগে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন জারি করতে হবে এবং যে অল্প যারা যেহেতু বিএড নেই, এনওএস নেই, যে কজন পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড টেট কোয়ালিফাইড পড়ে আছে সবার নিয়োগের দাবিতে, বিহারের মতো প্রাথমিকে যেন সবার নিয়োগ হয়, এই দাবিতে আমরা বারো তারিখে পথে নামছি।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এখানে দাঁড়িয়ে এই যে আপনাদের যে শিক্ষকরা রয়েছেন, হয়তো অনেকেই তারা খবর পাননি বা তারা আপনাদের সঙ্গে যুক্ত হতে পারেননি, সমস্ত টেট কোয়ালিফাই শিক্ষকদের উদ্দেশ্যে আপনাদের কি বার্তা, যে বারো তারিখে আপনারা কোথায় কিভাবে নামবেন, যদি পরিষ্কার করে একটু বলেন।
একদম বারো তারিখে আমরা আমরা শিয়ালদায় দশটা থেকে এগারোটা পর্যন্ত কোনো অপেক্ষা করব।
হুম হুম
যেহেতু পারমিশন নেই, আমরা কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না। আমরা বিকাশ ভবন অভিযান করব, কারণ বিকাশ ভবনের শূন্য পদগুলো ওখান থেকেই কিন্তু, বিকাশ ভবন থেকেই কিন্তু সবকিছু এগুলো পাশ হয়।
হুম হুম
আমাদের লক্ষ্য বিকাশ ভবন। আর এর আগে আগেও আমরা পারমিশন নিয়ে লালবাজার থেকে শিয়ালদা টু ধর্মতলা মিছিল করেছি একবার, কলেজ স্ট্রিট টু একটা ঐতিহাসিক মিছিল করেছি, কলেজ স্ট্রিট টু ধর্মতলা।
হুম।
সে মিছিলে সবাই আছে, এবার অনেকে নেটে হয়তো থাকে না, কিন্তু তাদেরকে বলবো যে আমাদের তেইশ জেলার যে গ্রুপ আছে, মানে নন ভেরিফাইড এবং ভেরিফাইড গ্রুপ আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যান, দরকার হয় আমি লিঙ্ক দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা। অতএব
এখানে একটা বিশাল একটা ফেসবুক লিঙ্কটা বলে দিই, দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ, এটা দেখবেন অনেক গ্রুপ আছে, কিন্তু আমাদের গ্রুপের যে রেটিং আর যে রেসপন্স, মানে আমার এই বিদেশ গাজী সার্চ করলে আপনারা দেখতে পাবেন D I D S H G A Z I, মানে আমাকে ফলো লাগলে ওই লিঙ্কগুলো সব পেয়ে যাবেন টেক্সট করলে।
আচ্ছা হুম হুম অতএব বন্ধু, হবু শিক্ষকরা তারা যেভাবে কিন্তু পরীক্ষায় পাশ করার পরও যে একটা জীবনের স্বপ্ন, যে শিক্ষকতার মতন স্বপ্ন, সেখানে দাঁড়িয়ে হাজার হাজার পদ কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, তারপরও নিয়োগ হচ্ছে না এবং পাশ করেও আবার আন্দোলন করতে হচ্ছে চাকরির জন্য, এটা কিন্তু এ রাজ্যে যদিও নতুন নয়।
মানে
তো বন্ধু, দেখা যাক বারো তারিখে তারা কিন্তু রাস্তায় নামছে। তবে চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। TRUTH NEWS মানে কিন্তু সমস্ত শিক্ষিত বেকারদের যে দুঃখ দুর্দশা যন্ত্রণা সমস্ত কিছু তুলে ধরবে এবং আপনাদের সঙ্গে থাকবে। দেখতে থাকুন TRUTH NEWS. নমস্কার স্যার।
নমস্কার, নমস্কার, নমস্কার।